আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, জোড়া ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে মে মাসের শেষের দিকে। খুব সম্ভবত পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপের জন্ম হতে পারে এবং যেটি শেষ ভাগে শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যেতেও পারে এবং সম্ভাবনা থাকছে এটি উড়িষ্যা থেকে পশ্চিমবঙ্গের উপকূল অতিক্রম করতে পারে, যার ফলে দক্ষিণবঙ্গ উড়িষ্যাতে ব্যাপক বৃষ্টিপাতের প্রভাব লক্ষ্য করা যেতে পারে। এর পাশাপাশি এই ঘূর্ণিঝড় বা গভীর নিম্নচাপ যেটাই হবে তার হাত ধরেই বর্ষা এগিয়ে পড়বে। আমাদের বাংলাতে বর্ষা প্রবেশ করে যাবে সময়ের আগেই, উত্তরবঙ্গেও সময়ের আগে বর্ষা প্রবেশ করে যেতে পারে। উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশেও বর্ষা সময়ের আগেই প্রবেশ করে যাওয়ার প্রবল আশঙ্কা রয়েছে এবং প্রবল সম্ভাবনাও রয়েছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর ইতিমধ্যে বঙ্গোপসাগরের পাশাপাশি আরব সাগরে একটি সিস্টেম তৈরি হওয়ার ইঙ্গিত দিচ্ছে। আরব সাগরে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে গভীর নিম্নচাপ তৈরি হবেই, তার থেকে আরও শক্তিশালী কিছু হতেও পারে, সেই সম্ভাবনাও থাকছে। আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় হতে পারে, তাই ঘূর্ণিঝড় শক্তি এবং ঘূর্ণিঝড় মন্থা এই দুটো তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। চলুন আমরা এই বিষয়গুলো আলোচনা করব। কিন্তু বর্তমানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে, সঙ্গে বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতেও হবে। কারণ ইতিমধ্যে অক্ষরেখায় আরও একটু পরিবর্তন হয়েছে। একটি ঘূর্ণাবর্ত যেটা পাকিস্তান এবং সংলগ্ন পাঞ্জাব থেকে আমাদের দক্ষিণ উত্তরপ্রদেশ, বিহার এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগ হয়ে উত্তর বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। পাশাপাশি আসামের মধ্যভাগে ঠিক এই অংশে আর একটি ঘূর্ণাবর্ত কাজ করছে, যার জন্য বাইশ থেকে তেইশ তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাতের একটা পরিবেশ পাব। উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে সারাদিনই প্রায় মেঘলা আকাশ থাকবে এবং সেখানে রাত থেকে সকালে এবং কিছুটা বেলা পর্যন্ত বৃষ্টিপাতের দাপট থাকবে। মাঝে মাঝেই ভারী বৃষ্টিপাত নেমে পড়বে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এখানেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখনই অতটা বৃষ্টিপাতের পরিবেশ না থাকলেও বিক্ষিপ্তভাবে মেঘ উঠবে এবং সেখানে বৃষ্টিপাত থাকবে, তাই ভ্যাবসা গরমটা থাকবে, কারণ জলীয় বাষ্পের উপস্থিতি এখানে বিদ্যমান রয়েছে। জানাবেন আপনারা কোন জায়গা থেকে দেখছেন এবং আপনার এলাকায় এই মুহূর্তে আকাশ কেমন রয়েছে এবং বিগত বারো ঘন্টার মধ্যে আপনি কোনো বৃষ্টিপাত বা ঝোড়ো হাওয়ার সম্মুখীন হয়েছিলেন কিনা বা আপনার এলাকায় সেগুলো হয়েছিল কিনা। আমরা একে এক আলোচনা করব। জাস্ট একবার দেখে নিই যে এই মুহূর্তে ভারতীয় মৌসম ভবন বা আলিপুর আবহাওয়া দপ্তর কী কী বলছে। তো দক্ষিণ ভারতে আমাদের সময়ের আগেই বর্ষা প্রবেশ করে যাবে আর এই জায়গাতে তৈরি হবে নিম্নচাপ, সেটি এগিয়ে যাবে উত্তর দিক বরাবর এবং সেখান থেকে সিস্টেম তৈরি হবে। চলুন একে একে আমরা আলোচনা করছি, দেখতে থাকুন। প্রথমেই আমরা দেখে নিচ্ছি ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। তো এখানে যেটা আবহাওয়া দপ্তর বলছে যে উত্তরবঙ্গ এবং সিকিম এই যে জোনটা রয়েছে এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, কিছু কিছু অংশে থাকবে, তাই ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত থাকবে এবং অরেঞ্জ অ্যালার্ট দিয়েছে উত্তরবঙ্গের এমনটা দিয়েছে কুড়ি এবং একুশ তারিখ, অর্থাৎ মঙ্গলবার এবং বুধবার এই সম্ভাবনা কিন্তু রয়েছে। এর পাশাপাশি বাইশ এবং তেইশ বৃহস্পতিবার শুক্রবার পর্যন্ত বৃষ্টিপাতের ধারা জারি থাকতে পারে। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশের মধ্যে বৃষ্টিপাত কমে যাবে, কারণ ওই সময়তে উত্তরবঙ্গেও বৃষ্টিপাত কমে যাবে, কারণ নিম্নচাপ এগুলো তৈরি হতে পারে, ফলে জলীয় বাষ্পের যোগানটা কমে যেতে পারে। একই সময়কালে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যে দিয়েছে আবহাওয়া দপ্তর যেটা বলছে যে পঁচিশ তারিখ, এইখানে কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ, অর্থাৎ এখানেও কিছুটা বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, কিন্তু কোনো অরেঞ্জ অ্যালার্ট নেই, কোনো ভারী বৃষ্টিপাতের কথা নেই, কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে এবং দমকা ঝোড়ো হাওয়াও হতে পারে। তবে উত্তরবঙ্গে কোথাও কোথাও বৃষ্টিপাতের সময়তে চল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া জুটে যেতে পারে, সঙ্গে বজ্রপাতও দু এক জায়গাতে দেখা যাবে, কারণ সেই রকমই কিন্তু সম্ভাবনা রয়েছে এবং এগুলো দেখা যাবে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও থাকবে, এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতেও থাকবে। আমরা এখানে বলছি না, উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় ওই দিকেও কিন্তু মোটামুটি চব্বিশ তারিখ কাছাকাছি পর্যন্ত বৃষ্টিপাতের থাকবে, তার মধ্যে ওই একুশ বাইশ তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাত ওখানেও কিন্তু হবে। তো বন্ধুরা, আমরা আবারও চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আপনাদের বলে রাখি যে আমাদের উত্তর পূর্ব বঙ্গোপসাগরের কিছু অংশ পর্যন্ত বর্ষা এগিয়ে গেছে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এগিয়ে গেছে, অর্থাৎ এখানে মধ্য বঙ্গোপসাগর এবং পূর্ব দক্ষিণ বঙ্গোপসাগর এই সমস্ত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সব দিকেই বর্ষা প্রবেশ করে গেছে। তার পাশাপাশি দক্ষিণ আরব সাগর, কমরিন এলাকা এগুলোতে হয়ে গেছে। আগের দিনে দেখিয়েছিলাম, আগের আপডেটে, এটা দেখাচ্ছি না, জাস্ট মুখে বলে দিচ্ছি। এবারে যেহেতু বর্ষাটা লাইনটা উত্তর পশ্চিম মৌসুমী বায়ু এতটা ঢুকে পড়বে এবং নিম্নচাপ তৈরি হতে পারে এই জায়গাতে, ফলে এই জায়গাগুলোতে যেহেতু বৃষ্টি বৃষ্টির ধারা জারি থাকবে, তাই সম্ভাবনা থাকছে যে এটা সরাসরি পশ্চিম বাংলাদেশে না ঢুকে যে সিস্টেমটা আসবে সেটা কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা মুখেই হবে। এবং এর ফলে যেটা হবে, একটা বৈশিষ্ট্য যেটা পরিবর্তন হতে পারে, যে যে সিস্টেমটি হবে তার দক্ষিণ ভাগ বা দক্ষিণ পশ্চিম ভাগে বৃষ্টিপাতটা বেশি হতে পারে। সেক্ষেত্রে উড়িষ্যা ব্যাপক বৃষ্টিপাতটা পেতে পারে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বেশ কিছু জেলাতে, চার পাঁচটি জেলা, পাঁচ ছটি জেলাতে হয়তো জোরদার বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে উপকূলবর্তী জেলা এবং পশ্চিমের দিকের জেলাগুলি সম্ভাবনার মধ্যে থাকবে, কিন্তু তবে সমস্ত জায়গাতেই বৃষ্টিপাত হতে পারে। কিছু কিছু বদল হবে, সেগুলো আমরা নিয়মিত জানাবো। আর এই দিকেও বৃষ্টিপাত থাকবে, এমনই কিন্তু ব্যাপারটা রয়েছে। এটা আমাদের মুখে বললাম, এবার একটু আমাদের এখান থেকে দেখানোর চেষ্টা করি। প্রথমে হচ্ছে যে বর্তমানে বৃষ্টিপাতগুলো নিয়ে বলি, তারপর আমরা সিস্টেমগুলো নিয়ে বলবো। দেখুন, ইতিমধ্যে বৃষ্টিপাত হবে দেখা যাচ্ছে। তো আমরা মঙ্গলবার মঙ্গলবারে যে সম্ভাবনা থাকছে, যে যেহেতু এই দিক দিয়েই অক্ষরেখাটা গেছে উত্তর বাংলাদেশ পর্যন্ত এতটা, তাই উত্তরবঙ্গ এবং এখানে ঘূর্ণাবর্ত রয়েছে, ফলে এখানে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পের যোগান হচ্ছে এবং এখানে এগুলোতে আবার গরম রয়েছে, তার ফলে কি হচ্ছে না, এই জায়গাতে বজ্র সেল বেশি তৈরি হতে পারে। তাই মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, সংলগ্ন রংপুর, রাজশাহী, আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার কিছু অংশ, পূর্ব বর্ধমান, কিছুটা পশ্চিম বর্ধমান হয়ে যেটা হতে পারে চব্বিশ পরগনার আশেপাশে, পরবর্তী ক্ষেত্রে কলকাতার আশেপাশেও মেঘ তৈরি হতে পারে এবং এই জায়গাতে কত কোন সময় না এই বুধবার পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাত হতে পারে, তবে বৃহস্পতিবারও থাকবে। অর্থাৎ তিন দিন পর্যন্ত আমরা এখনও বৃষ্টিপাতের ইঙ্গিত মোটামুটি ভালো দেখতে পাচ্ছি। ঘুরিয়ে ফিরিয়ে হবে, কোথাও এদিকটাতে হবে তো এদিকটা হবে হবে এরকম করে হতে পারে। তাই ভ্যাপসা গরমটা কিন্তু দিনের বেলাতে থাকবে, যেখানে রোদ বেরোবে এবং সেখানে অনেকটা ভ্যাপসা পচা গরম অনেকটা মনে হতে পারে, কারণ রোদের খুব তেজ না থাকলেও কিন্তু ঘর্মাক্ত পরিবেশ তৈরি হতে পারে। তাই দেখুন এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এতটা এলাকা আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলোতে। দেখুন এই যে যেটা বললাম যে এদিকেও থাকতে পারে, পূর্ব বর্ধমান এগুলোতেও কিন্তু হতে পারে, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হুগলি এগুলোতে কিন্তু সম্ভাবনা এখানে জারি থাকতে পারে। বুঝতে পারছেন তো কুড়ি তারিখের দিকে। এবং উত্তরবঙ্গে যে জায়গাগুলো রয়েছে এইখানেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। তাই আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের রংপুর হয়ে আসাম, মেঘালয় এবং সিলেট, দক্ষিণ আসাম, শিলচর এগুলোতে কিন্তু বৃষ্টিপাতটা ভারী থেকে অতি ভারী বিভিন্ন অংশে হতে পারে। তাই বৃষ্টিপাত এগুলোতে এখনও চালু থাকবে। এখানে কুড়ি তারিখ থেকে একুশ তারিখ দেখুন ভারী বৃষ্টিপাতই রয়েছে মোটামুটি। আর এইগুলোতে মাঝে মাঝে বৃষ্টিপাত টুকটাক করে কোথাও কোথাও মেঘ হয়ে কখনো একটু ঝাপসা আকাশ, কখনো একটু রোদ, কখনো একটু পরিষ্কার আকাশ এরকম করে থাকবে। তাই কোথাও কোথাও একটু বেশি করে কম করে দক্ষিণবঙ্গেগুলোতে জারি থাকবে, কমাপাড়া করতে পারে। কিন্তু সম্ভাবনা থাকছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর ভাগগুলো বেশি বৃষ্টিপাত পেতে পারে। তার মানে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, একটু পূর্ব বর্ধমান উত্তর ভাগ, কিছুটা পশ্চিম বর্ধমান, একটুখানি সামান্য পুরুলিয়া এই জায়গাগুলোতে। আর কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এই ছবিগুলোর সঙ্গে কিন্তু বাস্তবে অনেক পার্থক্য হবে। এখানে আমরা যেটা দেখলাম বুধবার, এবং দেখুন একুশ বুধবার থেকে এই বৃহস্পতিবার সকালে এই যে বিহার রয়েছে, উত্তরবঙ্গ রয়েছে, উত্তর পূর্ব ভারত রয়েছে এবং এই যে বাংলাদেশের উত্তর ভাগ, এই অংশটাতে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত সঙ্গে বজ্রবিদ্যুৎ কিন্তু হবে। ভালো করে দেখে নিন এলাকাটা, অনেকটা দেখতে পাচ্ছেন। প্রত্যেকে কিন্তু শেয়ার করে সতর্ক করবেন যে বৃষ্টিপাত কিন্তু এখনও আছে। তাই বৃষ্টিপাত উত্তরবঙ্গে কবে কমবে জিজ্ঞেস করছেন অনেকে, সেটা হচ্ছে যে শুক্রবারের পর থেকে আশা করা যাচ্ছে অনেকটাই হালকা হয়ে যাবে বা বাইশ তারিখের পর থেকে হতে পারে। কিন্তু বাইশ তারিখ আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গে বেশ কিছু অংশে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া সব দিকেই একটা বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, কিন্তু কোথাও বেশি কোথাও কম করে হতে পারে। দেখুন এখানে এই যে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি এবং বাংলাদেশের খুলনা, বরিশাল সহ এই যে এলাকাটা রয়েছে এই জোনটাতে কিছুটা বৃষ্টিপাতের ইঙ্গিত থাকছে। সুন্দরবন সহ সব জায়গাতে, চট্টগ্রামের দিকেও একটু থাকছে, আমাদের মিজোরাম, মণিপুরের দিকেও থাকবে। এই সময়কালটাতে এখানে বৃষ্টিপাতের ব্যাপার থাকবে বাইশ তারিখের দিকে। এবং দেখুন দিনাজপুর, রাজ মালদা, ঝাড়খণ্ড ঝাড়খণ্ড এগুলোতেও থাকবে। এবং এই সময়কালেই আমরা যেটা দেখব যে এইখানে ঘূর্ণি তৈরি হবে এই জায়গাটাতে, এবং এই জায়গাগুলোতে ধীরে ধীরে বর্ষার প্রবেশ হওয়া শুরু হতে শুরু করবে। সুতরাং আমাদের মূল ভূখণ্ডও বর্ষা শুরু হতে শুরু করবে। এতটা আমরা দেখিয়ে দিলাম। এবং আরেকটু দেখিয়ে দিই যে তেইশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের আমরা কিছু কিছু পাবো, কিন্তু একটু কমের দিকে থাকবে। তেইশ তারিখের দিকে একটু কমে যাবে, অনেকটাই কমে যাবে আশা করা যাচ্ছে। আমরা যেটা প্রথম দিকে যেটা বলে আসি যে বাইশ তারিখ পর্যন্ত সম্ভাবনা, কিছু সামান্য সম্ভাবনা থাকবে তেইশ তারিখের দিকে। তাই দেখুন আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু অংশে হতে পারে, তবে তেইশ তারিখ হয়ে গেল মোটামুটি বৃষ্টিগুলো আর প্রায় থাকবে না। ওই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো টুকটাকগুলো মানে না ধরার মতো, দু এক জায়গাতে একটুখানি হঠাৎ করে যদি নামে সেটা আলাদা কথা, মানে স্থানীয় মেঘের মতো করে, না হলে কিন্তু মোটের উপরে বৃষ্টিপাত এই সময়টা থাকবে না। এরপরে সিস্টেম অনুযায়ী আসবে, কারণ এইখানে এবারে ঘূর্ণি, এই যে ঘূর্ণি দেখতে পাচ্ছেন পঁচিশ থেকে ছাব্বিশের মধ্যেই এখানে ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং সাতাশ তারিখে নিম্নচাপ হতে পারে এবং এই জন্য এখান থেকে মৎস্যজীবীদের সতর্কতা জারি হবে। এবং এই সময়কালেই দেখা যাবে যে আমাদের এই যে জায়গাগুলো রয়েছে এখানেই বর্ষা কিন্তু তার আগেই অনেকটা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এগিয়ে যাবে এবং যার ফলে যেটা হবে এইখান থেকেই তৈরি হতে পারে এবং সরাসরি এটা এই দিকে বাধাপ্রাপ্ত হবে, এই দিকেই যাবে। সুতরাং উড়িষ্যা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে আসবে। দুটো সিস্টেম তৈরি হতে পারে। দেখুন এখানে একটা দেখা যাচ্ছে এটা জোরালো। এবার আমরা ঘূর্ণিঝড় সম্পর্কে বিষয়গুলোকে বলবো। প্রথম হচ্ছে আরব সাগরটা সেরে দিই। তো এইটা হয়তো ঘূর্ণিঝড় শক্তিতে রূপান্তরিত হতে পারে। আমরা যেটা দেখতে পাচ্ছি তেইশ থেকে চব্বিশ তারিখের মধ্যে মহারাষ্ট্র এবং কল এখানে গোয়া বা ওই কাছাকাছি এলাকাতে পূর্ব মধ্য যে আরব সাগর রয়েছে এই জায়গাতে এটা সিস্টেমটা গভীর নিম্নচাপ হবে এবং এখান থেকে অতি গভীর নিম্নচাপ হয়ে এটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। কারণ এখানের গতিবেগ আমরা দেখতে পাচ্ছি মোটের উপরে একশো চার এবং বায়ুর গতিবেগ আমরা দেখবো যে পঁয়ষট্টি হয়তো ছাড়িয়ে যাচ্ছে, এরকম সেভেন্টি নাইন পাওয়া যাচ্ছে, তো আরও বেশি, অর্থাৎ আশি থেকে একশো কিলোমিটার মধ্যে কোনো গতিবেগ থাকতে পারে, তবে শেষ মুহূর্তে আবার বাড়াতেও পারে। আপাতত দেখুন এই যে ঘূর্ণিঝড় পরিষ্কার দেখা যাচ্ছে, এটা ঘূর্ণিঝড়ই হবে। এইটা একানব্বই নব্বই, যার জন্যই বলছি যে মোটামুটি একশোর মধ্যে থাকতে পারে বায়ুর গতিবেগ এবং ক্ষেত্র বিশেষে পরিবর্তন হতেও পারে, কারণ ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যা বুঝতে পারছি মোটামুটি একশো বাহান্ন পর্যন্ত এখানে বায়ুর ঝাপটা পাওয়া যাচ্ছে, অর্থাৎ শেষ মুহূর্তে অদল বদল এখানে করতে পারেন। এটা দেখুন সরাসরি কোথায় যাবে, এটা শেষ মুহূর্তে দেখা যাচ্ছে যে দেখুন মধ্য থাক আরব সাগর কাছাকাছি থেকে এটা আমাদের ভারত ভূভাগের দিকে এটা এগিয়ে আসছে। সেই মুহূর্তে শক্তি বৃদ্ধি করতে পারে। এখানেও দেখা যাচ্ছে আবার শক্তি একবার করে কমা বাড়া করতে পারে এবং এখানে আমার গতিবেগ একশো তেষট্টি পঁয়ষট্টি কাছাকাছি পর্যন্ত মাপতে পারছি। সুতরাং এইটা এগিয়ে আসবে একদম গুজরাট উপকূলে, এটা একত্রিশ তারিখ অর্থাৎ মাসের শেষের দিকে গুজরাটে কোনো জায়গাতে এটা আঘাত এনে দেবে এবং যার ফলে ওই জায়গাতেও প্রচুর পরিমাণে ভারী এবং অতি ভারী এবং প্রবল বৃষ্টিপাত, এক্সট্রিম হেভি রেনফলের দেখা মিলবে। এটা হচ্ছে যে এক নম্বর ঘূর্ণিঝড় হয়ে গেল। এবারে এইটাতে ঘূর্ণিঝড় হবে বোঝাই যাচ্ছে। এখন বঙ্গোপসাগরে যেটা হবে সেটা ঘূর্ণিঝড় হবে না গভীর নিম্নচাপ হবে না অতি গভীর নিম্নচাপ হবে, এইটাতে একটুখানি রয়েছে, কারণ খুব বেশি এলাকা যেহেতু পাচ্ছে না তাই এখানে বড় আকারের এর ব্যাপ্তি হলেও অর্থাৎ এলাকা অনেক বড় হতে পারে এবং এই দিকে এর জোর থাকবে এই যে দক্ষিণ ভাগ দক্ষিণ পশ্চিম ভাগে, ফলে এইটা খুব ভয়ঙ্কর আকারের ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা নেই। আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে আঠাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে এটা আমাদের এখানে মৎস্যজীবীদের কোনোভাবে যাওয়া যাবে না, একদম সমুদ্র উত্তাল থাকবে, বুঝতে পারছেন তো। এইখানে এই গতিবেগ যদি আমরা মেপে দেখাই আমাদের এই ধারগুলোতে সাতাত্তর আটাত্তর কিলোমিটার পর্যন্ত পাওয়া যাচ্ছে। তবে তবে এটা যেটা বলছি অর্থাৎ এটা গভীর নিম্নচাপের গতিবেগ পাবেন, দেখবেন এখানে গভীর বা অতি গভীর পর্যন্ত ম্যাক্সিমাম পাবেন। কতটা পাওয়া যাচ্ছে বায়ুর গতিবেগ ছাপ্পান্ন, মানে অতি গভীর নিম্নচাপ পর্যন্ত পাওয়া যাচ্ছে। তো বোঝা যাচ্ছে। তো এইটা হচ্ছে কোন দিকে যাবে শেষ মুহূর্তে। দেখুন দেখে মনে হবে যেন এটা বাংলাদেশে চলে যেতে পারে, কিন্তু বাংলাদেশে যাবার ব্যাপার নাও হতে পারে। এটা এই দিকে যে শেষ মুহূর্তে এটা কিন্তু শক্তি বৃদ্ধি করতে পারে। এ দেখুন এখানে শক্তি এর বৃদ্ধি হতে পারে, অর্থাৎ এইখানে গতিবেগ কিন্তু ধীরে ধীরে বাড়ার ইঙ্গিত পাওয়া যায়। তিরানব্বই পর্যন্ত বায়ু ঝাপটাও হয়ে যাচ্ছে, তিরানব্বই পঁচানব্বই একশো পেরিয়ে যেতে পারে। তো এইখানে এসে দেখুন, অর্থাৎ আমাদের শঙ্কার মধ্যে থাকছে যে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বাংলা, এখানে উড়িষ্যার এই যে বালেশ্বর, ভুবনেশ্বর এই কাছাকাছি, অর্থাৎ এই জায়গা থেকে এই জায়গার মধ্যে কোনো একটি এলাকা এ নিতে পারে। এখানেই যে আসবে তাও নয়, এটা এদিকেও যেতে পারে, আবার এখানেও যেতে পারে, আবার এইখানেও চলে আসতে পারে। অর্থাৎ এই যে ব্রহ্মপুর থেকে এতটা এই এলাকার মধ্যে এটা মানে এটা একটু বাঁকা বাঁকা কিছু একটা হতে পারে, কারণ এর মুভমেন্ট রয়েছে। দেখুন সরাসরি এটা লাস্ট মুভমেন্টে এদিকে বেঁকে যাচ্ছে, অর্থাৎ এইখানের শক্তিও অনেকটা বৃদ্ধি হচ্ছে। কত পাচ্ছে? একশো আট পাচ্ছে। বায়ুর গতিবেগ একটু দেখে নেবো, এটা পঁয়ষট্টি পেরোচ্ছে কিনা। শেষ মুহূর্তে এর গতিবেগ আমরা কত পাচ্ছি? এখানে কিন্তু যেটা মাপতে পারছি বিরাশি কিলোমিটার পর্যন্ত গতিবেগ, বায়ুর গতিবেগ। ইসিএম ডব্লিউ মডেল কিন্তু বলছে যে শেষ মুহূর্তে এটা ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং এটা সরাসরি এই যে দীঘা থেকে বালেশ্বর এই কাছাকাছি কোনো এলাকাতে চলে যেতে পারে, এই যে এলাকার উপর দিয়ে প্রবেশ করতে পারে, অর্থাৎ উড়িষ্যার দিকে এটা যেতে চাইছে। অর্থাৎ অর্থাৎ এইটাও যদি হয় তাহলে এই যে এলাকাটা রয়েছে এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে। অর্থাৎ আমরা যেটা সেক্ষেত্রে দেখব কি দেখব না, এই যে রয়েছে উত্তর পূর্ব ভারত, মায়ানমার, আমাদের উত্তরবঙ্গ, এই জায়গাগুলোতে আঠাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে সম্ভবত বা তার একটু আগে সাতাশ তারিখ থেকে হয়তো বর্ষা প্রবেশ করে যাবে। এই পুরো বঙ্গোপসাগরে বর্ষা প্রবেশ করে যাবে এবং এই জায়গাতেও এই নিম্নচাপ বা গভীর নিম্নচাপ বা অতি গভীর নিম্নচাপ বা যেটা বলতে পারেন যে শেষ মুহূর্তে যদি ঘূর্ণিঝড় হয় তারই হাত ধরে উত্তর পূর্ব ভারত, উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করে যাবে। উনত্রিশ তারিখে সম্ভবত উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করে যেতে পারে, সময়ের কিছুটা আগে উত্তরবঙ্গের জেলাগুলিতে বর্ষা প্রবেশ করতে পারে। এখন দক্ষিণবঙ্গে প্রাক বর্ষার বৃষ্টি ধরতে হবে, ওরকমভাবেই হবে। তো এরকমভাবে কিন্তু নিম্নচাপ আকারে এখানেও মানে বৃষ্টিপাতের ধারা জারি থাকবে, অর্থাৎ অনেকটা সময় উনত্রিশ, তিরিশ, একত্রিশ বৃষ্টিপাত। কিন্তু এর ভালো করে দেখুন যে উড়িষ্যাতে ভয়ঙ্কর বৃষ্টিপাতের ইঙ্গিত দিচ্ছে, যেটা আমাদের প্রথম দিকে এটা এই দিকে দিচ্ছিল, কিন্তু এই মুহূর্তে একটু পরিবর্তন পাওয়া যাচ্ছে যে এটা উড়িষ্যার দিকে যেতে চাইছে বেঁকে বেঁকে, অর্থাৎ শেষ মুহূর্তে উড়িষ্যাতে, কিন্তু এটা পুরোপুরি যেতে পারবে না ভেতর দিকে, কারণ এদিকেও বাধা থাকবে, এটাও একটা ঢুকছে এদিকে সিস্টেম, তাই এটা সরে সরে আবার আমাদের বাংলার দিকেই প্রভাব দেখাবে। সেক্ষেত্রে আমাদের বাংলাতে মোটামুটি দু তারিখ পর্যন্ত বৃষ্টিপাত পাবো। দেখুন বিহার, ঝাড়খণ্ড, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে এটা আমাদের দু তারিখ তিন তারিখ পর্যন্ত এর প্রভাবে নিম্নচাপের মতো করে বৃষ্টিপাত পাবো, অর্থাৎ লম্বা সময় একটা বৃষ্টিপাত দিতে পারে, এটা কিন্তু পাওয়া যাচ্ছে। এবার একটু দেখে নেবো জিএফএস মডেলে আমরা কি পাচ্ছি। জিএফএস মডেলটা দেখুন ভালো করে, জিএফএস মডেলে কী পাওয়া যায়। জিএফএস মডেলে কী বলছে ওরকম যাবে, জিএফএস মডেল বলছে ছাব্বিশ তারিখের দিকে নিম্নচাপ তৈরি হবে মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে এবং এরও কিন্তু গতিবেগ রয়েছে, একই জায়গা দেখাচ্ছে এবং এটাও কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর যেতে চাইছে এবং এটা উড়িষ্যা মুখও থাকছে বা পশ্চিমবঙ্গ বাংলাদেশেও কিছুটা ঝোড়ো হাওয়া দিয়ে বলছে, কিন্তু উড়িষ্যার ভুবনেশ্বর পারাদ্বীপের কাছাকাছি এটা যেতে, অর্থাৎ এই জায়গাটাতে দুটো মডেলেই মোটামুটি কাছাকাছি একটা ইঙ্গিত দিচ্ছে যে এখানে এটা প্রবেশ করতে পারে। এবং এরই ফলে দেখো দেখুন যে বৃষ্টিপাত যেটা হবে এখানেও কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাত সাতাশ আঠাশ তারিখের দিক থেকেই উপকূলে ঢুকে পড়বে, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই যে বাঁকুড়া কিছুটা মোটামুটি এই যে জায়গাগুলো রয়েছে এইখানে প্রবল বর্ষণ হতে পারে সম্ভাবনা, এবং বাকি অংশেও তো এমনিতেই হবে, ছড়াবে যেহেতু এটা, তাই এখানে হতে পারে। তো একটু টাইমগুলো একটু আগে আগে পরে দেখাচ্ছে, তবে আস্তে আস্তে মোটামুটি একটা কমন পাওয়া যাচ্ছে যে এটা উড়িষ্যার মুখও হতে পারে এবং উত্তর পশ্চিম দিক বরাবর যেতে পারে। এবার একটু দেখে নেবো এর বায়ুর গতিবেগ, এটাও কি ঘূর্ণিঝড়ের গতিবেগ দিচ্ছে, পাওয়া যাচ্ছে সত্তর কিলোমিটার, তার মানে এটাও কিন্তু ঘূর্ণিঝড়ের ইঙ্গিত দিচ্ছে। ধন্যবাদ।